নমস্কার ভিউয়ার্স, বীরগুলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ জামাই ষষ্ঠী। তো এই জামাই ষষ্ঠী নিয়ে একটু ভাবছিলাম রাত্রিবেলা। কি ভাবছিলাম, জামাই ষষ্ঠী কি এবং কেন উদযাপন করা হয়ে থাকে, এটা ভিউয়ার্স আপনারা কি জানেন উত্তরটা? মানে আমার সঠিকভাবেই বলছি আমি, আমার জানা নেই। আধ্যাত্মিক ব্যাপারটা আমার জানা নেই, আধ্যাত্মিক কী কারণ আছে, ষষ্ঠীর সঙ্গে জামাইয়ের কোথায় মেলবন্ধন, এটা আমার জানা নেই ভিউয়ার্স। যদি আপনারা কেউ জানেন আমাকে জানাবেন, অনুরোধ রইল। পাশাপাশি সামাজিকভাবে এর একটা বিশাল প্রভাব রয়েছে, এই সংক্ষেপে আপনাদের সঙ্গে সেটা বলি। সেটা হলো ভিউয়ার্স, আমাদের সমাজ পুরুষ শাসিত, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলে কি হয়, আমরা যারা মেয়ের বাবা, মেয়েকে ছোটো থেকে লালন পালন করি, লেখাপড়া শিখাই, বড় করি, কুড়ি বছর পঁচিশ বছর বয়স হলো, একটি অপর যুবকের হাতে দিয়ে দেওয়া হয়। একটা বিবাহ প্রথার মাধ্যম দিয়ে। তাতে ভিউয়ার্স, কতজন মেয়ে ভালো থাকে আর কতজন মেয়ে অশান্তিতে থাকে সেই নিয়ে বিস্তর প্রশ্ন রয়েছে। আমি যাচ্ছি না সে তর্কে, আমি মোটামুটিভাবে হিসাব ধরে নিচ্ছি যে টোয়েন্টি পার্সেন্ট মেয়ে, মানে শতকরা কুড়ি জন মেয়ে ভালো থাকে আর আশি জন মেয়ে অশান্তিতে থাকে। বলবেন কেন? তারপরে টর্চার হয়, শারীরিক মানসিক দুইভাবেই তাকে টর্চার করা হয়। তো থানায় যাওয়া হলো, থানায় প্রমাণ করা যাচ্ছে না। শারীরিক টর্চার যখন হচ্ছে মেয়েটি, তখন তো সে দেখাচ্ছে এখানে আমার মেরে ফাটিয়ে দিয়েছে, এখানে এই করেছে সেই করেছে দেখাচ্ছে। কিন্তু মানসিকভাবে যখন অত্যাচারিত হচ্ছে সেই মেয়ে, কী করে সে প্রমাণ করবে? থানাতে গিয়ে বা আদালতে গিয়ে কী করে প্রমাণ করবে যে আমাকে, আমি মানসিক দিক থেকে আমাকে অত্যাচার করা হচ্ছে?
তো অনেক সময় কঠিন রাস্তা কোনো কোনো মেয়ে বেছে নেয়। আমি মামুনিদের বলছি, কঠিন কোনো রাস্তা বেছে নেওয়ার আগে একশো বার তোমরা ভাববে, নিশ্চয়ই সলিউশন, নিশ্চয়ই সমস্যার সমাধান আছে। যেরকম সমস্যা আছে সমাধানও আছে। অপ্রীতিকর ঘটনা মামুনিরা কেউ করবে না। যাই হোক, তো কিচ্ছু হয় না, কিচ্ছু করা যাচ্ছে না। এবারে ওই স্বামী বলুন, মাতাল জোচ্চোর হতে পারে বা ভালো স্বামীও হতে পারে, বা তার বাবা মা বলুন, মেয়েটিকে দিনের পর দিন অত্যাচার করে চলেছে। কিন্তু মেয়েটা আমাদের এসে বলছে না, বাবা এই ঘটনা ওই ঘটনা, আমাকে এই করা হয় সেই করা, বলছে না। কেন বলছে না জানেন ভিউয়ার্স? আমরা কষ্ট পাবো, মা বাবা কষ্ট পাবেন, আমরা তো জন্ম দিয়েছি মেয়েটিকে। বলছে না, ও নিজে নিজেই সহ্য করছে। যখন সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে তখন তাদের আইনগত দিক থেকে ছাড়াছাড়ি বা ডিভোর্স হয়ে যাচ্ছে। এবার গ্রামের মাতব্বর বা মোড়ল যারা, তারা এই সমাজের এই ব্যবস্থাটাকে নিয়ে একটা চুলচেরা বিশ্লেষণ শুরু করল করেছেন ওনারা। কী করা যায়? থানাতে গিয়েও কিছু লাভ হচ্ছে না, কোর্টে গিয়েও কিছু লাভ হচ্ছে না, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, কী করা হয়? তো না, ওই জামাইকে নিয়ে একটা উৎসব করতে হবে, বছরে প্রত্যেক বছরে একবার করে উৎসব করতে হবে। কোন দিন? এই আজকের দিনটিতে, ষষ্ঠীর দিন একটা আমাদের উৎসব করতে হবে, যেটার নামকরণ করা হবে জামাই ষষ্ঠী। কেন? কারণ হচ্ছে জামাইকে ভালো মন্দ খাওয়াও, তাকে পোশাক আশাক দাও, দিয়ে ইনডাইরেক্টলি বা পরোক্ষভাবে তার কাছে নতি স্বীকার করো, বাবা আমার মেয়েটাকে তুমি আর মেরো না, আমার মেয়েটাকে আর অত্যাচার করো না বাবা, আমার মেয়েটাকে বাঁচতে দাও। এটাই আমাদের বলাটা একটু ঘুরিয়ে ইনডাইরেক্টলি পরোক্ষভাবে বলা হচ্ছে, অর্থাৎ আত্মসমর্পণ করা হচ্ছে যে না, আমি বাবারে তোমার উপরে আত্মসমর্পণ করছি, আমার মেয়েটাকে তুই রক্ষা করো। এই হলো ভিউয়ার্স সামাজিক প্রথা। এই সামাজিক প্রথা তখনও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আধ্যাত্মিক কী কারণ আছে আমি আগেই বললাম, আধ্যাত্মিক কারণ আমি জানি না, কিন্তু আসল কারণ হচ্ছে এইটা, আমার মেয়েটি যাতে সেখানে সুস্থ থাকে, ভালো থাকে, তার উপর যেন আর অত্যাচার না হয়, এই জন্য এই একটি সামাজিক উৎসব আমরা উদযাপন করে থাকি। ভিউয়ার্স, যদি আমি ঠিক হই অবশ্যই লিখবেন ঠিক, যদি ভুল হই অবশ্যই কমেন্টে লিখবেন ভুল। আপনারা কমেন্ট না করলে আমার ভুল ত্রুটি আমি সংশোধন করবো কী করে? আমি আমার অভিজ্ঞতার কথাগুলো কী করে শেয়ার করবো আপনাদের সঙ্গে? আমাকে ভুল ত্রুটি সংশোধন তো আপনারাই করিয়ে দেবেন। সে আমার দশটা ভিউয়ার্স হোক, আমার একটা প্রতিবেদনে দশটা ভিউ হোক বা একশোটা ভিউ হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনারা যে দশটা বা একশোটা লোক দেখছেন, আমাকে যদি ভুলটা ধরিয়ে না দেন তাহলে কী করে আমি ভুলটা বুঝতে পারবো ভিউয়ার্স? আজ এই পর্যন্ত রইল ভিউয়ার্স। বিশ্বের সমস্ত বেটিদেরকে আমি বলছি, বেটি তোমরা ভালো থাকো, তোমরা আমার কন্যা সম, তোমরা কোনো রকম প্ররোচনাতে পা দেবে না, সংসার করো, মন দিয়ে সংসার করো। আর ওই শ্বশুরবাড়িকে মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। এটা পুরুষ শাসিত সমাজ। তোমাদের যতই আমরা লেখাপড়া শিখাই, যতই তোমাদের উঁচুতে উঠাই, নির্ফল জিরো। বিহার সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত রইল। আমি সকল বেটি জামাইদের বুক ভরা ভালোবাসা জানাই, আর আপনার জন্য আমার প্রভাতী শুভেচ্ছা রইল। আগামীকাল অন্য টপিকস নিয়ে দেখা হবে। আজকের মতো গুড বাই।